এসব চুল ফুলের বড়া হবে ওখানে। আছে কুমড়ো, টমেটো আর ক্যাপসিকাম দিয়েছে আমার ছেলে। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে হলো রবিবার। আজকে একটু দেরি করে ওঠা হয়েছে, কারণ ছুটির দিন একটু দেরি করে উঠি, প্রায় 9:30 9:45টার সময় ঘুম থেকে ওঠা হয়েছে। কালকেও তাই, কালকেও ছুটি ছিল, শনিবার ছিল, তো সেই কারণে আর রাত্রি করে শোয়া হয়েছে। আর সকালে দেরিতে ঘুম থেকে ওঠার প্ল্যানই ছিল, ঘুম থেকে উঠে তারপরে এখন সুজি নিয়ে বসেছি ছেলেকে খাওয়ানোর জন্য। ডালটাও বসিয়ে দিয়েছি। এখানে ছেলে আমার আওয়াজ করে যাচ্ছে, যেহেতু মা ব্লগ বানাচ্ছে, মা ব্লগ বানালে আমার ছেলে আওয়াজ করে। আমার ছেলে সকাল দেরিতে হয় না, আমার ছেলে সকাল তাড়াতাড়ি হয়ে যায়, অনেকক্ষণ আগেই উঠে পড়েছে। কিন্তু মা ছাড়া ওর গতি নেই, মা যখন না উঠবে ততক্ষণ ওর কাজ এগোবে না।
আমার
তো মা এলো, এসে সুজিটা করলাম, করে এবারে খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপরে রান্না বান্নার দিকে নজর দেবো। আর ডালটা বসিয়ে দিয়েছি, তারপরে উঠে সবজি কাটবো। মা বাবা দেখছি যে এই তুলেছে ওই শাক, কুমড়ো শাক তুলেছে, কুমড়ো শাকের চচ্চড়ি। আমরা তো শাক খাই না, আমি আর আমার কর্তা। আর আমাদের মাছ হবে। বেশি রান্না করতে আমার ভালো লাগে না, এখন শরীরটা যেহেতু দুর্বল না, খুব একটা বেশি রান্না করতে পারো, তাও সেই 7-8 রকম তো রান্না হয়েই যায়। তো চলুন, আপনারা তো দেখেইছেন ব্লগে। চলুন আমার তাড়াতাড়ি খাইয়ে দিয়ে আমি নিজে খেয়ে রান্নায় যোগ দেবো। হ্যাঁ, আমার মিনিদা মাছ দিয়ে গেল, মাছ ধুতে হবে। এই যে সুজি হালকা করে ভেজে করি, কারণ আমার ছেলে বেশি ভাজা খেতে পছন্দ করে না, ওই জন্য। আর একটু হালকা করে খাওয়ানোই বাচ্চাদের ভালো, ওরা তো বড় নয়, ওই জন্য একটু লেই লেই মতো হয়ে যায়, ওয়াক উঠবে না। একটু বড় হলে, বড়দের করলে এটা ভালো করে ভেজে ঘি দিয়ে করা যায়। আর এখানে আছে আলমন্ড বাদাম দিয়েছি, ঘি দিয়েছি, আর একটুখানি দুধ দিয়েছি, ও যে দুধটা খায় সেটা। চলুন খাইয়ে দিই, চলো নাও।
আমি ফোন দেখব।
আচ্ছা এটা নাও,
না না।
দেখছেন তো বাইরে মেঘ করে এসেছে। এই হচ্ছে যখন মেঘ হবে, যেখানে মেঘ হবে সেখানে বৃষ্টি হবে, বাকি জায়গায় রোদ্দুর, এটাই হয়ে আসছে। সেই দিন দেখালাম আগের দিন ব্লগে, খুব জোরে বৃষ্টি হচ্ছিল, সেই বৃষ্টি আর হয়নি, ওই একবারই হয়েছে। চলুন ওজনটা মেপে নিই, ওজনটা প্রতিদিন মাপি কতটুকু কমেছে না কমেছে। একেবারে 10-15 দিন হয়ে গেলে আপনাদের সাথে রেজাল্ট শেয়ার করবো, ঠিক আছে? চলুন মেপে নিই। এই সবাই একটু চা খাওয়ার সময় পেলাম, চা খাচ্ছি। চা না খেলে কাজে এনার্জি আসবে না। আমার মোটামুটি রান্না বান্না অনেকটাই এগিয়ে গেছে। এখন ঘড়ির কাঁটা হচ্ছে 12টা 10। তো আমার রান্না বান্নার মধ্যে আজকে করেছি পটলের তরকারি, পটল দিয়ে আপনার সবজি দিয়ে একটা তরকারি, আর করেছি শাক চচ্চড়ি, আপনাদের দেখাবো। ডাল, মাছটা ধুয়ে রেখে দিয়েছি, এখনও নুন হলুদটা দিয়ে কি মাখানো হয়নি, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে, ওই জন্য চাটা খেতে এলাম। আর বাইরে পড়ছে ঝমঝমে বৃষ্টি, বৃষ্টির বদনাম করে দেওয়ার পর তারপরে দেখছি যে মুষলধারে মানে বেশ ভালোই বৃষ্টিটা হয়ে যাচ্ছে। তখন আমার ছেলে খাচ্ছে আপেল। কোথায় গেলি সোনা? অন্ধকার হয়ে গেছে বলে মা লাইটটা জ্বেলে দিয়েছে। সোনা, আমার বাবা অ্যাপেল খাচ্ছে, অ্যাপেল কেটে দিলাম। বিছানায় উঠে খাস না, ঠাকুমা এসে বকবে। চলো। অনিমা কোথায় গেল বলতো? অনিমা এখনো এলো না? বৃষ্টি পড়ছে ওই জন্য। চ। এই যে আমার পটলের তরকারি, একটু ছানাও দিয়ে দিয়েছি। এই যেটা দেখতে পাচ্ছেন ছানা, ছানা একটুখানি ভেজা দিয়ে দিলে না টেস্টটা খুব ভালো হয় খেতে। যারা নিরামিষ তরকারি খেয়ে থাকেন তো তারা একটু ওই ছানা ভেজে দিয়ে দিতে পারেন, খুব টেস্টি লাগে খেতে কিন্তু। আর এতে আছে ওই গাজর, ও আমার ছেলে না, গাজর আছে, তারপরে আপনার বিট আছে, সব রকম দিয়ে ক্যাপসিকাম দিয়েছি, টমেটো সব দিয়ে আর কি তরকারি হচ্ছে। এই যে শাক চচ্চড়ি, এই যে কুমড়ো শাকের চচ্চড়ি, দেখে তো খেতে আমার খুব ইচ্ছা করে, শাক খেতে আমার খুব ভালো লাগে। আর নিচে আছে ডাল, এখানে আছে অনিমার চা। ভাত ফোটানো হয়ে গেছে, ভাতে দেওয়া হয়েছে পেঁপে ভাতে। আজকের মেনু এটাই। বৃষ্টি হচ্ছে তাও গরম কমে না, রান্নাঘরে ঢুকলেই গরম। আর এখানে মা ফুলটা ধুয়ে রেখে দিয়েছে, যেহেতু ডায়েট করছি তাই ফুলের বড়া খাবো না, আর বাকিরা সবাই খাবে। আজকে অনেকগুলো হয়েছে, আজকে গোটা গোটা ফুলের বড়া হবে মনে হয়। আমার ছেলে তো কাড়াকাড়ি করে খেয়েছে আগের দিন, আজকে অনেকগুলো হবে। পলতাও আছে, পলতা পাতাও আছে।
এখন তো তাই, ছোটোবেলায় আমরা গোটা গোটা ফুলের বড়া খেয়েছি। আমার মায়ের শখ ছিল হচ্ছে ওই লাউ শাক আর কুমড়ো শাক, আর আমাদের আশেপাশে সবাই কিনতে আসতো লাউ শাক কুমড়ো শাক। এবং মা তো 12 মাস লাউ শাক কুমড়ো শাকের গাছ করতো, বড় বড় গাছ হতো, আর কুমড়ো লাউ অনেক হতো। আর গোটা পাড়ার লোক, আশেপাশের পাড়ার লোক সবাই আসতো আমাদের বাড়িতে কুমড়ো শাক কিনতে, লাউ শাক কিনতে, আমার মনে আছে। তো সেই কারণে ফুলেরও অভাব ছিল না, আমাদের গোটা গোটা ফুলের বড়া হতো, খেয়েছি এক সময়। এখন কম বলে না, ওই জন্য ছোটো ছোটো পিস করে আর কি করা হচ্ছে এখানে। আর যখন অনেক হবে, এইখানে জলের কলটা খুলেছে দেখো ছেলেটা, মানে জল পড়ছে কোথায়? হ্যাঁ, তো তখন গোটা গোটা খেয়েছি। এখন আর খাবো না, কারণ ডায়েট করছি না, সেই কারণে আর খাচ্ছি না। তাও সেদিনকে মা একটা ওই কম ছিল তো আমি আর খাইনি, এই একটা কি বলে, আমার ছেলে কি করছিস দেখুন দেখুন। চলুন, ছোটোবেলাটা আমাদের বেশ ভালো কেটেছে। আমার ওখানেও খুব একটা শহর এলাকা নয়, গ্রামই। তো গ্রামে খেলে ধুলে বড় হয়েছি আমরা। আমার চাটা গরম করে দিই, মা অনেকক্ষণ করেছে চা। এখন যেহেতু আমি চা খাচ্ছি না, মানে সকালের দিকে, আর গ্রিন টি খাই, তো সেই কারণে অনিমাকে বলি চা করতে।
কুটুম এসছে নাকি?
উপরে এসেছে ওই ঠাকুর বাড়ি থেকে, ওরা সব এসেছে,
কজন এসছে?
একজনই এসেছে।
আমি বলছি বাবা সবাই এলো না।
না এখন বাবা কি করে আসবে, গরম হয়ে গেছে। আজকে একদম তোমার চা উঁচু,
হ্যাঁ,
যা একদম উবু চুবু। এই বর্ষাকালে না মাছে হাত দিতে আমার খুব এ লাগে, ঘেন্না লাগে, কেন কে জানে। মাছ মাংস ঘাঁটতে খুব এ লাগে, গা ঘিন ঘিন করে। আজকে কিনেছে কাতলা মাছ মনে হয়, এই সবাই ধুয়ে আর নুন আর হলুদটা মাখানোর জন্য রেখে নুন হলুদটা উপরে দিয়ে আর চলে গেছে, আর মাখানো আর হয়নি। এই যে চাটা খেয়ে নিয়ে তারপরে মাখাবো। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা কীরকম বদমাইশি করছে আমার ছেলে। আপনারা সাক্ষী থাকবেন, যদি আমার হাত পা ভেঙে যায় এই ছেলেটাকে ধরবেন। এখন আদর করছে, এতক্ষণ বদমাইশি করছিল, খুব চালাক তুই। এতক্ষণ বদমাইশি করছিল, যে ক্যামেরাটা অন করেছে অমনি আদর করছে, খুব চালু তুমি। কার চেয়ারে বসেছি আমি, আবার চেয়ার নিয়ে নিয়ে আসার জন্য আমি ওর চেয়ারে বসে পড়েছি।
তুমি এইটার মতো,
খুব চালু তুমি, খুব চালু, খুব চালু।
তুমি এইটাতে মতো, এটা তুমি এটাতে।
আজকে আমাদের মানে আমার লাঞ্চ মেনু হচ্ছে রুটি, পটলের তরকারি, এখানে মাছের ঝাল, ছেলের হচ্ছে ছানা, ডাল, তরকারি, তারপরে ঘি, এখানে মাছের ঝাল, পকোড়া, ঠাকুমা ভাজছে পকোড়া, সোনার আজ অনেক কিছু।
তাহলে দেখো, দেখো কি ভাই আজকে
আজকে সানডে, সানডে।
সানডে।
হ্যাঁ চলুন লাঞ্চটা করে নিই। চান হয়ে গেছে, চুল আঁচড়ানোর সময় হয়নি কারণ টাইম হয়ে গেছে ছেলেকে খাওয়ানো, ওই জন্য তাড়াহুড়ো করে রেডি করে বসে পড়েছি।
দেখো তোমার জামাতে আমি উমা উমা মা উমা তোমার জামাটা ভিজে গেছে।
খেয়ে দিয়ে উঠে চুলটা আঁচড়াবো। হ্যাঁ আমার জামাটা ভিজে গেছে, আমার জামাটা ভিজিয়ে দিয়েছে আমার ছেলে, সেইটা বলছে। ও চান করাতে নিয়ে গেছিলাম ওকে, গিয়ে বাথরুমে গিয়ে ভিজিয়ে দিয়েছে জামাটা, ওই জন্য বলছে আপনাদের বলতে যে আমার জামাটা ও ভিজিয়ে দিয়েছে, আপনারা ওকে শাস্তি দিন, সাঁতারের কাছে ধরিয়ে দিন, সাঁতারের কাছে ধরিয়ে দিন।
না তুমি করো, তুমি
সবাই চুল টুল আঁচড়ালাম, ছেলেকে ঘুম পাড়াবো, ওই জন্য সব জানলা কভার বন্ধ করেছে। আমার ছেলেও আলোতে ঘুমাতে পারে না, আলোটা জ্বেলেছি, চুলটা আঁচড়াচ্ছিলাম বলে। মা এখানে খাচ্ছে, সুমন এখানে বেসিনটা পরিষ্কার করছে। জানলাগুলো দিয়ে দিই, চোখে আলো গেলে আমি যেমন ঘুমাতে পারি না, আমার ছেলেও চোখে আলো গেলে ঘুমাতে পারে না। এইসব খাওয়া দাওয়া হলো।
জয়শ্রী, ওটা ঝাঁটা কাঠি দাও, ওটা ঝাঁটা কাঠি
হ্যাঁ হ্যাঁ ঝাঁটাকাঠি
এটা দে।
বর অনেক কাজ করে দিচ্ছে, বলছে দেখিও না, আমি দেখাইনি তোমাকে। হয়ে যাবে এটা, চলুন শুয়ে পড়ি। আম পাড়তে যাবো, টক খেতে ইচ্ছা করছে ওই জন্য।
আমি
যা এখন যাবো না, বিকালে আম পাড়তে যাবো।
আজকে
গুড ইভিনিং এভরিওয়ান, এখন ঘড়িতে কাটা হচ্ছে 7:30টার ঘরে। তো আজকে আর এক্সারসাইজ করতে পারিনি, আজকে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি, কারণ গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা, এক্সারসাইজ করতেই পারছি না, সেই কারণে আজকে ছুটি নিয়ে নিয়েছি। সুমন বলছে দু একদিন করবে আর দু একদিন বন্ধ দেবে, এরকমভাবে করবে, কিন্তু ওরকমভাবে করলে তো হবে না। কিন্তু আজকে একদম শরীর দিচ্ছিল না বলে আজকে আর এক্সারসাইজ করিনি। তো আজকে রাত্রিবেলা, আজকে যেহেতু সানডে, আমার ছেলের সানডে আর স্যাটারডে এই দুটোর মধ্যে একদিন চাউমিন করে দিতেই হবে। আমার ছেলের ফেভারিট খাবার হচ্ছে চাউমিন। এই যে পিছন পিছন ঘুরছে যে কখন চাউমিন করবে। আমি বলছি বিস্কুট খাবি? না চাউমিন খাবো।
ও দেখো,
এটা খাবি? বলছে না চাউমিন খাবো। চাউমিন হবে, তখনই ও খাবে, নাহলে এখন কিচ্ছু খাবে না। তো আজকে রাত্রির জন্য চাউমিন বানাচ্ছি। সুমন তো খাবে না, সুমন ভাত খাবে, ওর ভাত রেখে দিয়েছি। ও যদি চাউমিন জিজ্ঞাসা করবো, চাউমিন যদি খেতে চায় খাবে, আমি তো হালকা পাতলা করেই বানাই, খুব একটা রিচভাবে বানাই না, অতিরিক্ত সস দিয়ে আমাদের কেউ খেতে চায় না। তো হ্যাঁ, খেলেও একটু টমেটো সস নিয়ে নিল, আর ওরকম সেই দোকানের মতো অনেক সয়া সস ওইসব দিয়ে বানানো হয় না আমাদের বাড়িতে। নর্মাল আলু, পেঁয়াজ, ডিম, যদি চিকেন দেওয়া হয় চিকেন, ভেজিটেবলস, ব্যাস। আর কোনো কালার ফালার কিচ্ছু দেওয়া হয় না, সাদা চাউমিন খেয়ে থাকে, আর একটু গোলমরিচ গুঁড়ো, ব্যাস। আর সস খেলে সস খায়, আর যদি না খায় না খায়, টমেটো সস। এই যে এখানে চাউমিনটা সেদ্ধ করে রেখে দিয়েছে, সেদ্ধ করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছে যাতে না এইগুলো জড়িয়ে যায়। আর ঠান্ডা জল দিয়ে ধুয়ে রাখলে না এইগুলো চাউমিনগুলো ভাজার সময় না আর জড়াবে না। কি হলো? হ্যাঁ, জল দেবো, দাঁড়া, গায়ে পড়বে। এখানে আমার বানিয়েছে গ্রিন টি, গ্রিন টি বানিয়ে নিয়েছি, গ্রিন টি খাবো, তারপর একটু পরে চাউমিনটা। অনেক সময় চাউমিন ভাজার সময় জড়িয়ে যায় না, এই ট্রিকটা অনেকেই জানেন, 90% লোক মনে হয় জানেন, মহিলা হয়তো জানে, তবুও আমি একবার বলে দিচ্ছি যে আমি কীরকমভাবে বানাই। আমি ঠান্ডা জলে ধুয়ে নিই, ধুয়ে নিলে না আর ওই ভাজার সময় আটকে যায় না, একটার উপরে একটা আটকে যায় না। আর অনেকে কী করে তেল মাখিয়ে রাখে, তো ওটা ঠিক আমার ভালো লাগে না, হাত ফাত চ্যাপ চ্যাপ করবে এ করবে। তো আমার বেস্ট হচ্ছে এটাই লেগেছিলো, গরম জলে সেদ্ধ করে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে নেওয়া, এটাই আমি করি এখনও পর্যন্ত। তো চলুন, এতে কম তেলও লাগে, আমি বেশি তেল তো দিই না, যেহেতু ডায়েট করছি অল্প তেলেই দিই। আর ডায়েটে সব কিছুই খাবার খাওয়া যায়, কিন্তু পরিমাণে অল্প। একদম তেল না দেওয়ারই মতো দিয়েছি, দেখুন শুকনো শুকনো হয়ে আছে ওই জন্য। এখানে আলু, তারপরে আপনার টমেটো আর ক্যাপসিকাম দিয়েছি। আমার ছেলে ক্যারট খেতে চায় না, ক্যারটটা শেষও হয়ে গেছে, কিন্তু আমি তবুও দিই, বুঝিয়ে বাজিয়ে খাওয়াই, কিন্তু আজ নেই বলে ওই জন্য আর দেয়া হয়নি। কালকে সকালবেলায় সোনোগ্রাফি করতে যাব, তো খালি পেটে যেতে হবে। ছেলেকে স্কুল দিয়ে 9:30টার সময় বলেছে যেতে, তো সেই কারণে রাত্রিবেলা সবজি ফবজি কেটে রাখবো। এই যে চাউমিনের এটা কেটে রেখেছি, ওইটাও আছে, আলু খোলা খোলা সব গুছাবে। বাবা আসুক, বাবা সবজি নিয়ে আসবে, তারপরে কাটবো। সবজি মোটামুটি কালকে যে রান্নাটা করবো সেই সবজিটা নেই, তো সেই কারণে আর কি বাবা আনুক তারপরে কাটবো। কালকে সেরকম মানে যতটা পারবো আমি করে যাবো, মাকে বলবো তারপর বাকিটা করে নিতে, কারণ খালি পেটে যাওয়া মানেই আমার সমস্যা। তো এসে আমি আর কিছু কাজ করতে পারবো না, যতটা পারবো করে যাব। তো চলুন, আমার এখানে চাউমিনও হয়ে গেছে, আমার খাবারও বেড়ে নিয়েছি, খাবো। আর আজকের ব্লগটা এখান পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগে আপনাদের সাথে দেখা হবে। টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।